আজকে আস্তে আস্তে খবর পেলাম, দেশের সর্বোচ্চ আদালত সুপ্রিম কোর্ট তৃণমূলের দাবিকে মান্যতা দিয়ে বলেছে লজিক্যাল ডিসক্রিপেন্সি লিস্ট রিলিজ করতে হবে। শুধু তাই নয়, ওরাল আর্গুমেন্ট চলাকালীন আমি যতটুকু শুনেছি বিচারপতিরাও বলেছেন বিএলএ টুরা হিয়ারিং এ থাকবে। এর সাথে যারা হিয়ারিং এ যাচ্ছে তাদেরকে রসিদ দিতে হবে, অ্যাকনলেজমেন্ট দিতে হবে। বিজেপির এসআইআর এর খেলা শেষ। আপনি তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে রাজনৈতিকভাবে লড়ুন, কেউ বারণ করছে না, কিন্তু রাজনৈতিকভাবে মোকাবিলা না করতে পেরে আপনি একদিকে এজেন্সি, একদিকে নির্বাচন কমিশন, একদিকে সংবাদ মাধ্যম, একদিকে বিচার ব্যবস্থা, একদিকে সেন্ট্রাল ফোর্স, অর্থবল, সবাইকে কাজে লাগিয়ে বাংলার মানুষকে বিভ্রান্ত করতে চাইছেন। আজকে জয় তো বাংলার মানুষের হলো, নাই নাই ভয়, হবেই হবে জয়, খুলেই যাবে এই দ্বার। আমার আজকে মনে পড়ছে মোহিনী চৌধুরীর গাওয়া গান। প্রায় বিরানব্বই জন মানুষ আত্মঘাতী হয়েছে এই দু মাসে। তারা প্রাণ দিয়েছে আমাদের দেশের সহনাগরিক, আমাদের রাজ্যে থাকতো এই মাটির বাসিন্দা। যতটা অধিকার আমার আপনার, তাদের ওই মাটির প্রতি একই অধিকার ছিল। তারা এসআইআর এর ভয়ে বিরানব্বই জন প্রাণ দিয়েছে। তাদের কথা বলতে গিয়ে আমার মনে পড়ে যাচ্ছে মোহিনী মোহিনী চৌধুরীর গাওয়া গান, মুক্তির মন্দির সোপান তলে কত প্রাণ হলো হলো বলিদান, লেখা আছে অশ্রু জলে। মনে পড়ে যাচ্ছে বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামের কথা, কারার ওই লৌহ লৌহ কপাট ভেঙে ফেল করলে লপাট, রক্ত জমাট শিকল পূজার পাষাণ বেদী। আর যারা বাংলার মানুষকে অত্যাচারিত করেছ, এই কাছারি ময়দানের মাটি থেকে আগামী দিন চ্যালেঞ্জ ছুড়ে দিয়ে যাচ্ছি, আড়াইশোর বেশি আসন পেয়ে তৃণমূল জিতবে আর পঞ্চাশের নিচে বিজেপিকে নামাবো।